হিঙ্গলগঞ্জের ডাসা নদীর কুমিরমারি এলাকার ঘটনা। কুমিরমারি খেয়াঘাটে একটি jetty ঘাট ছিল, কিন্তু বছর ছয় আগে jetty ঘাটের মাঝখান দিয়ে ভেঙে jetty থেকে ঘাট আলাদা হয়ে যায়। ফলে নৌকা থেকে মানুষের ওঠানামা করতে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগীকে এখান থেকে পার করতে হয়। এছাড়াও বিভিন্ন কাজে প্রতিনিয়ত মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে। খেয়াঘাট না থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই রয়েছে। বয়স্ক মানুষ, অসুস্থ রোগী, স্কুল পড়ুয়াদের যাতায়াত যথেষ্ট সময় লাগে। নদীর পাড়ে মাটির ওপর কিছু ইট বিছিয়ে যেমন তেমন করে প্রাণের ঝুঁকি নিয়ে দৈনন্দিন কাজে যাতায়াত করতে হয় হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত এলাকার কয়েকটি গ্রামের মানুষজনকে। এলাকার মানুষ বহুবার পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক সবাইকে জানিয়েছেন, কিন্তু আজ ছ বছর কেটে গেলেও কোনো সুরাহা মেলেনি। অগত্যা শনিবার এলাকার মানুষ নদীর ঘাটে বিক্ষোভ দেখাতে বাধ্য হন।
প্রশাসনে এসছে বহুবার, বহুবার এসছে, এমএলএ এসছে বহুবার, চার পাঁচবার এসছে, কথা দিয়ে কথা রাখেনি, অনেক কিছু হয়েছে, কিন্তু ঘাট ওইভাবেই পড়ে আছে।
যদি সংস্কার না হয় কি করবেন?
যদি বিক্ষোভ আমরা চালিয়ে যাবো, এই আমরা আন্দোলন করছি, আন্দোলন চালিয়ে যাবো। খুবই অসুবিধার মধ্যে আমরা আছি। অ্যাকচুয়ালি এখানে পারই হওয়া যায় না, যতজন যাত্রী আসে এসে ঘাট থেকে ঘুরে চলে যায়।
যদিও এই বিষয়ে রূপমারি পঞ্চায়েতের উপপ্রধান তপন কুমার মণ্ডল সমস্যার কথা স্বীকার করে নিয়ে বলেন, সত্যি কুমির খেয়াঘাটে খুবই সমস্যা, jetty ভেঙে গেছে, মানুষের দুর্ভোগের শেষ নেই। তিনি এর আগেও কয়েকবার জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি। আবারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন দ্রুত এই সমস্যার সমাধান যাতে হয়, এমনটাই জানালেন তিনি।
কুমিরমারির এই সমস্যাটা দীর্ঘদিনের। আমি বারবার এসডিবি বা bdo সাহেবকে বলেছি যে খেয়া পারাপারের প্রচণ্ড অসুবিধা হয়। এখানে যে jetty টা ছিল সেটা রিভার ব্যাংক থেকে অনেকটা দূরে চলে গেছে এবং সেটা অ্যাবেন্ডন ঘোষণা করা হয়েছে। কিন্তু নতুন করে jetty ঘাটের দাবিতে আমরা বেশ কয়েকবার সুপারের সিটি বা ফোন করে জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
এখন দেখার কবে প্রশাসনের তরফ থেকে হিঙ্গলগঞ্জের নতুন jetty তৈরি করা হয়। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.